সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে অবস্থান করছি ধুলাউড়ি জবগম ভুট্টা সরিষা কালোজিরা ধনিয়ার পাইকারি বাজারে। দর্শক দেখছেন গম এই হাটে কিন্তু বেশিরভাগ গমের আমদানি একটু বেশি হয়। আমরা এখানে গমের বাজার দরে জানবো একজন কৃষক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পাইকার না কৃষক?
কৃষক।
কৃষক। আচ্ছা, এখানে কত কেজি আছে না কয় বস্তা আনছেন এভারেজ?
3 বস্তা।
3 বস্তা। 3 বস্তা কত মন আছে?
3.5 মন আছে।
3.5 মন। আচ্ছা, বাজারটা কেমন দেখছেন আজকে?
1450, 1400, 1500।
1450, 1400, 1500 টাকা।
হ্যাঁ।
বাজারটা গত দিনের চেয়ে একটু বাড়তি না কম আছে?
কম বাজার।
একটু কম আছে। আচ্ছা, দর্শক, আমরা একজন কৃষকের থেকে গমের দেখার চেষ্টা করছি। 1450 সর্বোচ্চ বাজারে 1500 টাকা দাম রয়েছে গমের। তবে এই বাজারে যে কালোজিরা, ধনিয়া বা জব ওঠে এরকম কিছু আমরা দেখিনি। এখানে একটা সরিষা দেখতে পাচ্ছি, ভাগ্য একটা সরিষা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছে? সরিষার বাজার কেমন দেখছেন আজকে?
2800, 2900 করে দাম বলে।
2900 টাকা সর্বোচ্চ বলছে।
সর্বোচ্চ বলেই তো 2900।
সর্বোচ্চ 2900 টাকা বলছে। এটা সেতি। আচ্ছা দর্শক দেখছেন সেতি সরিষা। তবে কালোটা হলে আর কি এভারেজ এর পাশাপাশি দাম হয়। তবে কালোটা আমরা এখানে একটা দেখছি, এখানে দেখছি একটা তিল। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, আপনার এটা?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, দাম কেমন বলছে আজকে?
4500।
4500 টাকা। দামটা একটু কমছে মনে হচ্ছে আজকে।
কমছে।
দর্শক দেখছেন তেল, তবে এভারেজ কলটা একটু নিম্ন আছে, আর দামটা কিন্তু 4500 টাকা। আমরা দেখছি এখানে কালো সরিষা। এটা দাম কত বলছে কাকা?
এ 60 টাকা করে করছে।
পার কেজি 60 টাকা। দর্শক, পার কেজি 60 টাকা। সেক্ষেত্রে কিন্তু দাম হচ্ছে এবারে 1600 টাকা। আমরা দেখছি এখানে আর একটা সাদা সেতি সরিষা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আজকে বাজার কেমন দেখতেছেন?
বাজার ভাই আছে ভালোই, 2700 করছে।
2700 টাকা। একটু ভালো বাজার আছে না খারাপ বাজার আছে?
ও তো বুঝতেছি নাকি কেবলই আসলাম তো।
কেবল আসলেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা এভারেজ কয়েকটা সরিষা, গম এবং তিল দেখার চেষ্টা করলাম। তবে বাজার দরটা আমরা যেরকম দেখছি, তবে বাজারটা মনে হচ্ছে যে ধুলাউড়ি হাটটা ফরিদপুর হাটটা একটু কম। তবে এই হাটে কিন্তু সেরকম পাইকার থাকে না যে তাদের সাথে কথা বলবো। পাইকার থাকলে কিন্তু পাইকারের সাথে কথা বললে ভালোভাবে বাজার দরটা জানা যায়। দর্শক, আমরা একজন পাইকারের সাথে কথা বলবো আর কি সকল চৈতালি ফসলের দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে সব মিলিয়ে সব কিছুর বাজার কেমন আছে?
সব কিছু বাজার তো জানি, গমের বাজার 1400 চলতেছে, এটার বাজারই জানি না।
গমের বাজার 1400। এইটার বাজারে আপনি জানেন, আর জবের বাজার জানেন না?
জব 2100,
জব 2100 টাকা। তিল বা কালো জিরা এগুলো বাজার কি জানেন?
না ওগুলো এখন নাই, এখন আপাতত নাই।
এগুলো এ হাটে আসে না। আর কি গম একটু বেশি আমদানি হয় হাটে।
গম একটু আমদানি, ধান আমদানি, ধান আপাতত ওইটা ধান আমাদের
আচ্ছা, ধানের বাজারটা, আর ধানের বাজারটা কেমন দেখছিলেন?
ধান আমি জানি না, ওখানে যাই না।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা এবারে একজন পাইকারের সাথে কথা বললাম, তিনি শুধুমাত্র গম কিনা থাকেন, তাছাড়াও কিন্তু জবের বাজার দরটাও জানিয়ে দিলেন। আমরা এভারেজ তবে বাজার দরগুলো চৈতালি ফসলের সকলের বাজার দর বলতে পারি যে কালোজিরা বাজার যেহেতু আমরা গত হাটে 11 থেকে 12 হাজার টাকা বাজার দর দেখছিলাম, তবে হয়তো সেরকমই বাজার রয়েছে। গত হাট বলতে গত মঙ্গলবার আমরা বাজার দরটা দেখছিলাম ধুলাউড়ি ফরিদপুর গমের পাইকারি হাটে। আজকে আমরা এরকম বাজারগুলো দেখলাম। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।